পহেলগামের বৈসরণ ভ্যালিতে নিরীহ হিন্দু পর্যটকদের জানে শেষ করার ঘটনায় সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে মাস্টার স্ট্রোকটা খেলেছিল ভারত। সেই সময় থেকেই জল নিয়ে কার্যত নাজেহাল দশা শুরু হয়ে যায় পাকিস্তানে, প্রভাব পড়তে শুরু করে চাষাবাদেও। এরপর বারবার সিন্ধু জলবন্টন চুক্তি ফের চালুর বিষয়ে ভারতকে চিঠি দিলেও ভারত সাফ জানিয়ে দেয় সন্ত্রাসে মদত দেওয়া বন্ধ না করলে ভারত কোনোভাবেই এই চুক্তি পুনরায় কার্যকর করার বিষয়ে ভাববে না। আর পাকিস্তানের সঙ্গে কোনো আলোচনা হলে তা হবে শুধুমাত্র সন্ত্রাসবাদ ইস্যুতে। অন্যদিকে অবশেষে ভারতের বিরুদ্ধে লাগাতার সন্ত্রাসবাদের অন্যতম মাথা হাফিজ সাইদ এবং মাসুম আজহারকে ভারতের হাতে তুলে দেওয়ার বিষয়ে মুখ খুলল pakistan. সম্প্রতি আল জাজিরাকে দেওয়া একটি সাক্ষাৎকারে পাক বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো বলেছেন, ভারতের সঙ্গে আলোচনায় বিশেষ করে সন্ত্রাসবাদ ইস্যুতে আলোচনায় বসতে আমরা প্রস্তুত রয়েছি। একই সঙ্গে তিনি আরও বলেন, সুসম্পর্কের নিরিখে লস্করি তৈবার প্রধান হাফিজ সাইদ এবং জৈশ-ই মোহাম্মদ প্রধান মাসুদ আজহারকে আমরা প্রত্যর্পণ করতে রাজি রয়েছি। কিন্তু একই সঙ্গে তিনি এও জানান, মাসুদ আজহার এবং হাফিজ সাইদের বিরুদ্ধে সীমান্তবর্তী সন্ত্রাস চালানোর অভিযোগ তুলেছে। এই বিষয়ে তাদের দোষী প্রমাণ করতে কিছু মৌলিক পন্থা অবলম্বনে অস্বীকার করেছে ভারত। প্রয়োজনে ভারতের প্রতিনিধি এসে পাকিস্তানের আদালতে এসে উপযুক্ত প্রমাণ দিক। পাক বিদেশমন্ত্রী বিলাওয়াল বক্তব্যে, যদি ভারত এই প্রক্রিয়ায় সহযোগিতা করতে প্রস্তুত থাকে তাহলে তারা জানাক, সেক্ষেত্রে আমি নিশ্চিত যে পাকিস্তানের মাটিতে অপরাধী এই ব্যক্তিদের প্রত্যর্পণে আর কোনো বাধা থাকবে না। একই সঙ্গে সন্ত্রাসবাদ সম্পর্কে তার বার্তা, সন্ত্রাস pakistan বা ভারত কারো স্বার্থেই কাজ করে না। প্রসঙ্গত, বর্তমানে হাফিজ সায়েদ সন্ত্রাসবাদের অর্থায়নের অভিযোগে তেত্রিশ বছরের কারাদণ্ড ভোগ করেছেন। একই সঙ্গে রাষ্ট্রসংঘ জঙ্গি আজহারকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এদিকে জৈশ প্রধান মাসুদ আজহার এবং লস্করি তৈবার প্রধান হাফিজ সায়েদ পাকিস্তানে বহাল তবিয়াতে রয়েছে বলে বারবার অভিযোগ করে ভারত। সেই প্রসঙ্গে পাকিস্তানের বিদেশমন্ত্রী তথা পিপিপি প্রধান বলেন, হাফিজ সায়েদ পাকিস্তানে বহাল তবিয়াতে রয়েছে এই অভিযোগ ভিত্তিহীন, আর মাসুদ আজহারকে আমরা গ্রেপ্তার করতে পারিনি বা চিহ্নিত করতে পারিনি। আফগান জিহাদিদের সঙ্গে মাসুদের অতীত সম্পর্কের কথা মাথায় রেখে বলতে পারি, আমাদের বিশ্বাস আফগানিস্তানেই রয়েছে সে। তবে ভারত যদি মাসুদ আজহারকে পাকিস্তানে থাকার কোনো প্রমাণ দাখিল করতে পারে তাহলে তাকে pakistan পুলিশ নিশ্চয়ই গ্রেপ্তার করবে, কিন্তু ভারত এখনো তেমন কোনো তথ্য প্রমাণ দিতে পারেনি।
প্রসঙ্গত, এই পিপিপি প্রধান বিলাওয়াল ভুট্টো সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করার পর ভারতের কড়া সমালোচনা করেছিলেন। কি বক্তব্য তার শুনবো।
और इसकी वजह से इन्होंने ऐलान किया है कि ये इनका एक तरफा फैसला है कि जो इंडस वाटर ट्रीटी है, जो मुआहिदा हुआ pakistan और भारत के दरमियान, जिसके तहत भारत ये मान चुका कि मान चुका कि सिंधु आपका है, सिंधु pakistan का है। मोदी ने और उनकी हुकूमत ने ये ऐलान किया कि अब वो ये मुआहिदा नहीं मानते। और मैं सखर में इसी सिंधु दरिया के साथ खड़े होके भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा। या इस दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा। ऐसे नहीं हो सकता, ऐसे नहीं हो सकता कि एक दिन तू उठ जाए और ये फैसला करे कि आप इंडस वाटर ट्रीटी को नहीं मानते हैं। ना बैनुल अक़वामी सतह पे ये माना जाएगा, ना pakistan के अवाम ये मानेंगे, और आपके अपने भारत के अवाम भी ये जुल्म हमारा सिंधु के खिलाफ बर्दाश्त नहीं करेंगे। इसी सिंधु नहर की वजह से, इसी दरिया की वजह से हमारे यहां हजारों साल से हमारा इंडस वैली सिविलाइजेशन की बुनियाद रखी। मोदी जहां भी जाता है वो आपकी इंडस वैली सिविलाइजेशन का जिक्र करता है। वो कहता है कि हम हजारों साल की इस सिविलाइजेशन के वारिस है। उस सिविलाइजेशन तो pakistan में हमारे लारकानों में मोहनजोदारो उसका निशानी है। हम उसका वारिस है, हम इस दरिया के वारिस है, मुहाफिज है और इसका तहफ़्फ़ुज़ करेंगे। हम इंशाअल्लाह ताला, जैसे हमने pakistan के शहरों में, गलियों में, ऐवानों में हमारा सिंधु के आवाज उठाए और वफाकी हुकूमत को कायल किया कि वो नया नहरें नहीं बनाएंगे, वैसे ही इंशाअल्लाह ताला हम जिद्दोजहद करेंगे। भारत बड़े तादाद में पॉपुलेशन के हिसाब से उनका ज्यादा तादाद हो, लेकिन pakistan के अवाम बहादुर लोग हैं, गयूर लोग हैं। हम आपके डट के मुकाबला करेंगे, pakistan में आपका मुकाबला करेंगे। हमारा बॉर्डर्स पे हमारा अफवाज आपको मुंह तोड़ जवाब देंगे और इंशाअल्लाह ताला हर पाकिस्तानी हमारा सिंधु का सफीर बन के दुनिया तक ये पैगाम भेजेंगे, दुनिया तक, दुनिया भर में ये पैगाम भेजेंगे कि सिंधु पे डाका नामंजूर, सिंधु पे डाका।
তিনি বলেছিলেন, হয় সিন্ধু দিয়ে জল যাবে, নইলে ভারতবাসীর রক্ত বইবে। গোটা দেশকে ঐক্যবদ্ধ হয়ে ভারত সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ করার আহ্বান জানিয়েছিলেন বিলাওয়াল। এখানেই শেষ নয়, তার মতে পেহেলগামে জিহাদি হামলার ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ করছে ভারত। pakistan ইতিমধ্যে এই ঘটনার নিন্দা করেছে, এমনকি pakistan নিজেও সন্ত্রাসবাদের শিকার। তিনি বলেন, পেহেলগামের ঘটনায় পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ তুলেছে ভারতের মোদী সরকার। এই ঘটনার পর ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে সিন্ধু জলবন্টন চুক্তি মানবে না। আমি আপনাদের বলতে চাই যে সিন্ধু আমাদের ছিল এবং ভবিষ্যতেও সিন্ধু আমাদেরই থাকবে। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।